মাইকলা ভাই, মাইকের সাউন্ডটা আর একটু বাড়ায় দেন, টনটা চিকন করেন গো, ক্যাসেটে যেমন শোনা যায় ওই রকম মিষ্টি সাউন্ড দেন। বন্ধুরে, আপনাদের অন্তরে এমন প্রেমের নেশা ঢুকছে, এই হুজুর কোনা যদি আরো রাত করে আমরা আরো রাত থাকবো। ওরে মনের সাথে মনের মিলন হলে পাঁচের লোকে কত কিছু না বলে, তাই শুনিলে কি তোর আমার প্রেম প্রীতি চলে? মনের সাথে মনের মিলন হলে, ঠিক কিনা বলে? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে, পুরা দিতে হবে। তোরা খাটাইবার পারিস রে, খাটি খাইস তো। দিমো থাম। রেডিও খুললে দেখবেন কি সুন্দর মায়া করে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কন। এ পর্যন্তই থাক। অনেকে কয় এটা মক্কা মদিনা সুর, না ভাই, এটা বাঙালি সুর। মদিনা সুরটা ভিন্ন স্টাইল। মক্কা মদিনায় বিভিন্ন মসজিদ যখন আজান দেয় তখন মিষ্টি আওয়াজে আরব কান্ট্রিতে এইভাবে সুরটা ভেসে আসে। বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, এই 500 আর 1000 টাকা দিয়ে তোর এত জোর খাটাইস, ভালোবাসা একটা লোকও ওঠে না। ইলে কোন জনগণ গো, এ বাড়ি যাব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের প্রতিটি কাজ সহিভাবে করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। ইমাম আজম আবু হানিফা ডাক রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ মসজিদে চলে গেলেন, ঘড়ির টাইম দেখলেন। ওই সময় আমার বন্ধুগণ রাত্র 3টা ধর ধর, তার মানে রাত্র গভীর হয়ে গেছে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আরে বাজান, এইবার এলাকার নির্ধারিত মসজিদে যাইয়া মসজিদের মুয়াজ্জিন সাহেবকে সালাম দিয়া ডাক দিয়ে তুললেন। ডাক দিয়ে তোলার পর ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বলতেছেন, মুয়াজ্জিন হুজুর গো, আপনার আজানের দরুন আমার মা বাবা মিল হয়ে যাবে, আপনি এখন আজান দিয়ে দেন। মুয়াজ্জিন সাহেব বলে, হুজুর কিসের আজান দিব, এখনো তো ফজরের টাইম হয় নাই। ইমামে আজম ডাক দিয়ে বলতেছেন, মুয়াজ্জিন, মদিনায় আমার নবীজি মাঝে মধ্যে নিজে তাহাজ্জুদের আজান দিতেন, এখনো মসজিদে নববীতে তাহাজ্জুদের আজান হয়। ও মুয়াজ্জিন হুজুর, আমাদের এলাকায় কোথাও মসজিদে তাহাজ্জুদের আজান হয় না, আজকে আপনি নতুন করে তাহাজ্জুদের আজান দেন, সুন্নত জিন্দা হবে, তাহাজ্জুদের আজান হবে। মুয়াজ্জিন সাহেব ডাক দিয়ে কয়, হুজুর গো, সমাজের মানুষ ভালো না, এই সময় যদি তাহাজ্জুদের আজান দিই, কিছু মানুষ আছে এরা বুঝবে না যেটা তাহাজ্জুদের আজান, এরা মনে করবে হুজুরের মাথা খারাপ হইছে, ফজরের টাইম না হইতে ফজরের আজান দিচ্ছে, হুজুর আমার চাকরি নিয়ে টানাটানি বেঁধে যাবে। এবার ইমামে আজম আবু হানিফা ডাক দিয়ে বললেন, মুয়াজ্জিন হুজুর, আপনার সমাজের ফিতনা আমি দেখব ইনশাআল্লাহ, আপনি তাহাজ্জুদের আজান দিয়া দেন। আপনার এই তাহাজ্জুদের আজান যখন আমার মায়ের কানে যাবে, আমার মা বুঝবে না কোনটা তাহাজ্জুদের আজান, কোনটা ফজর আজান? মাও আমার দীর্ঘদিন বাপের সাথে ঘর সংসার করছে, তাহাজ্জুদের আজানকে মা আমার ফজর আজান মনে করবে, বাপজানের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য কথা বলবে, ওগো প্রাণের স্বামী আমার, আজান দিয়া দিছে, তালাক হইয়া গেছে, আমি চলে যাই চলে যাই, দীর্ঘদিনের জীবন সংসারে ভুল বেয়াদবি হয়ে থাকলে মাফ চাই। হুজুর, আমার মা ফজর আজান মনে করে বাপজানের সাথে যখন কথা বলবে তখন আর আমার মায়ের তালাক হবে না। এদিকে আপনি তো দিবেন তাহাজ্জুদের আজান, মাও মনে করবে দিয়া দিছে ফজর আজান। হুজুর দেন গো দেন, তাহাজ্জুদের আজান দেন। এবার মুয়াজ্জিন হুজুর দিয়ে দিল তাহাজ্জুদের আজান। ইমামে আজম আবু হানিফার মাও মনে মনে কয়, আজান দিয়ে যেহেতু দিয়ে দিছে, তালাক তো তেলে হয়েই গেছে, আমি আর কথা বলবো না। তবে এতদিন ঘর সংসার করেছি, এখন আমি আমার স্বামীর কাছ থেকে বিদায়টা নিয়েই যাই। এবার বন্ধুরে, ফজর আজান মনে করিয়া এই বুড়ি বেটি যখন ইমাম আজম আবু হানিফার বাবার কাছে যাইয়া ডাক দিয়ে কয়, প্রাণের স্বামী গো, এই আপনার টাইম মোতাবেক, আপনার কথা মোতাবেক ফজর আজান হইয়া গেছে, ওই দেখেন ফজর আজান দিছে, আমি আপনার কাছে থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমি কথা বলি নাই, না বলার কারণে ফজর আজান দিছি, আর আপনি বলছেন ফজর আজান দিয়ে দিলে তালাক তিন তালাক, অতএব এতদিন ঘর সংসার করেছি, ভুল বেয়াদবি হয়ে থাকলে মাফ করে দিবেন, মাপ চাইতেছি। ইমামে আজম আবু হানিফার বাপ হাও কয় না নাও কয় না, চুপচাপ করে দাঁড়াই আছে, ওই আজানের দিকে কান লাগাইয়া। বুড়া মিয়া কয়, ব্যাপার কি, আজান কেমন কেমন জানি নিরামিষ নিরামিষ লাগতেছে। ভাই বসেন না ভাই, বসেন বসেন বসেন, আচ্ছা বসেন বসেন বসেন। বুড়া ডাক দিয়া কয়, ইমামে আজম আবু হানিফার বাপ বলে, আজান তো বহু ফজর আজান শুনেছি, কিন্তু এইরকম নিরামিষ নিরামিষ আজান শুনি নেই, কি জানি কি জানি সারা পড়ল। বুড়া হাও কয় না নাও কয় না, বুড়ি ধরেও না খেদায়ও না, গেলে যা না গেলে না যা। বুড়া মসজিদের ওই আজানের দিকে তাক করে আসে। এই দিক দিয়ে ইমামে আজমের মা আমার বন্ধুরে, মহিলা মানুষ স্বামীর কাছে থেকে বিদায় নিয়া সংসারের চাবিটা স্বামীরে বুঝাই দিয়া হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা দিয়েছে বাপের বাড়ির দিকে, ইমামে আজম আবু হানিফা দৌড়াইসা ডাক দিয়ে কয়, প্রাণের মা কোথায় যাও? মা কান্দার কয়, শুনিস নাই ফজর আজান দিয়ে দিছি, আমি তালাক হইয়া গেছি, তোর বাবার কাছ থেকে বিদায় নিছি। এবার ইমামে আজম আবু হানিফা ডাক দিয়ে বলে, মা তালাক হয় নাই, এটা ফজর আজান না রে মা, এটা তাহাজ্জুদের আজান। এই কথা ইমাম আজম আবু হানিফার বাপ শোনার পরে চিল্লিয়ে কয়, এই জন্যই তো আসসালাতু খায়রুম মিনান নাওম পাই না। কয়, এই জন্যই তো আসসালাতু খায়রুম মিনান নাওম পাই না। এই জন্যই তো আমি বলতেছি নিরামিষ নিরামিষ আজানকে। এবার মহিলা মানুষের দেখবেন একটা বাঁকা জিদ আছে। এবার বুড়ি ডাক দিয়া কয়, যদি তাহাজ্জুদের আজান হয় তাইলে তো আমি তোর বাপের সাথে কথা কই নাই, কমু না। কয়, মা এতক্ষণ কি কলু? কয়, ফজর আজান মনে করে বিদায় নিছি। কয়, তালাক হয় না, যেভাবেই হোক মা কথা বলা হইয়া গেছে। নারায়ে তাকবীর। এবার বাজান ইমাম আজম আবু হানিফার মা আর বাপে ইমাম আজম আবু হানিফার মাঝখানে নিয়া বাপ মা দুইজনই দুই সাইডে সুমা দিয়া বেটার মাথা নাড়ে আর শরীর নাড়ে, আর মা বাপ চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, সোনার বেটা আমার, তোর মতন ইমানওয়ালা এলেমওয়ালা বেটা যেই সন্তান যেই মহল্লায় যেই দেশে যেই যে রাষ্ট্রে থাকবে যেই এলাকায় থাকবে, ওই এলাকায় ঝামেলা থাকবে না, কোরআন হাদিস দ্বারা ঝামেলা সমাধান হইয়া যাবে। কাজেই বাজার আমি বলতে চাই, এখন যারা নামাজের সূরা কেরাত সই করেন নাই, এখনো যারা নামাজ রোজা ভালো মতন শিখেন নাই, এখনো সময় আছে আল্লাহর অর্ডার মেনে নেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মায়ের পেট নামক খোর থেকে দুনিয়া আসছি, ইমান পাকা করে আল্লাহকে ভয় করার মতন ভয় করে সত্যিকারের মুসলমান হইয়া কবর নামক খোড়ে যাব ইনশা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাস আবদার জানাইছে, হুজুর আপনার আজান শোনার জন্য আইছি, দয়া করে আজান দেন। কিসের আজান দিম রে? হ্যাঁ, তাহাজ্জুদে। বাপরে চালাক আছে রে, গাইবান্ধার মানুষ চালাক আছে। নারায়ে তাকবীর। বাজান আজান দিতে পারি এক শর্তের বিনিময়, আজান শুনিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অঙ্গীকার করা লাগবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।